আপনারা কি জানেন, বর্তমানে এমন একটা সময় চলে এসেছে যেখানে কাউকে বিশ্বাস করা বড় অপরাধ। নিজেকে সুরক্ষা করার ক্ষেত্রে অনেক বেশি বিশ্বাসঘাতকতা হয়ে পড়ে। 20 নভেম্বর 2003 বেঙ্গালুরুতে বসবাসকারী শোভা আর Girish এর আশীর্বাদের অনুষ্ঠান চলছিল। দুজনের পরিবারের লোকেরা এতে অনেক বেশি আনন্দে ছিল, কারণ 15 বছর আগে যে সম্পর্কের শুরু হয়েছিল এক চেনাজানা থেকে, আজ সেটা রূপ নিচ্ছে এক পবিত্র বন্ধনে। শোভা নামে যে মেয়েটি, সে তার নিজের পরিবারের সঙ্গে বেঙ্গালুরুতে থাকত, আর খানিকটা দূরেই Girish তার মা বাবার সঙ্গে বেঙ্গালুরুতেই থাকত। Girish এর পুরো নাম বিভি Girish, বয়স 27 বছর। সে বেঙ্গালুরুর মধ্যেই ইন্টেল কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার পোস্টে নিযুক্ত ছিল। অপরদিকে শোভার পুরো নাম শোভাশঙ্কর নারায়ণ, বয়স 21 বছর। সে বিএমএস কলেজে ল নিয়ে পড়াশোনা করত। আশীর্বাদ অনুষ্ঠান শেষ হওয়ার পর ঠিক হয়ে যায় তাঁদের বিয়ের তারিখ এপ্রিলের 2004 সালে। যদিও শোভা আর Girish দুজনেই একে অপরকে অনেক দিন ধরেই জানত। প্রায় 15 বছর ধরে দুই পরিবারের মধ্যে ছিল এক গভীর সম্পর্ক। এরপর যেহেতু শোভা আর Girish বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে, তাই Girish শোভার সঙ্গে ফোনে কথা বলতে চায়। শোভাও এতে রাজি হয়ে যায়। তারা কোলে কথা বলা শুরু করে। আশীর্বাদের ঠিক 2 থেকে 3 দিন পর 23শে ডিসেম্বর 2003 শোভা Girish কে বলে, আজকে আমরা দুজনেই ডিনার করতে যাব। Girish ও এতে রাজি হয়ে যায়। নিজের ডিউটি শেষ করে সন্ধ্যায় Girish স্কুটি নিয়ে শোভার বাড়িতে যায় তাকে পিক করার জন্য। তারা যে আজকে ডিনার করতে বাইরে যাবে এই কথাটা শোভা আর Girish দুজনেই তাদের বাড়ির লোকদের জানায়। এরপর তারা দুজনেই ডিনার করার জন্য বেরিয়ে পড়ে। তখন রাত প্রায় 10:30। দীর্ঘক্ষণ অপেক্ষার পরেও যখন তারা বাড়ি ফিরে না, তখন Girish এর বাবা মা শোভার পরিবারকে ফোন করে। শোভার বাড়িতে কল করে তারা জানতে পারে শোভাও এখনও পর্যন্ত বাড়ি ফেরেনি। হঠাৎ করেই Girish এর বাবার কাছে মানিপাল হাসপাতাল থেকে একটা কল আসে। তাদেরকে তাড়াতাড়ি করে হাসপাতালে আসতে বলা হয়। এই কথাটা শোনা মাত্রই Girish এর বাবা মা আতঙ্কে শোভাকে ফোন করে। তখন শোভা বলে, সে আর Girish যখন ডিনার করে বাড়ি ফিরছিল, তখন রাস্তায় কিছু ছিনতাইকারী তাদের আটক করে ছিনতাই করার চেষ্টা করে, আর Girish বাধা দেওয়ায় তারা Girish এর উপর হামলা করেছে, যার কারণে Girish গুরুতরভাবে আহত হয়েছে। এই কথাটা শোনা মাত্রই Girish এর বাবা মা দ্রুত হাসপাতালে পৌঁছে যায়। Girish এর অবস্থা খুবই খারাপ ছিল।
ডাক্তাররা সর্বোচ্চ চেষ্টা করছিল Girish কে সুস্থ করে তোলার, কিন্তু 4 ডিসেম্বর 2003 সালে সকাল 8টা 5 মিনিটে Girish এর মৃত্যু হয়। মানে আশীর্বাদের ঠিক 4 দিন পরেই Girish এই পৃথিবী থেকে চিরবিদায় নেয়। Girish এর মা বাবার জন্য এটা কতটা বেদনাদায়ক ছিল। যে ছেলের বিয়ের জন্য তারা এত আয়োজন নিচ্ছিল, সেই ছেলেই আজ লাশ হয়ে বাড়ি ফিরল। ছেলের মৃত্যুর পর ওই দিনই অর্থাৎ 4 ডিসেম্বর Girish এর বাবা বিবেক নগর পুলিশ স্টেশনে এই ঘটনার ভিত্তিতে একটি এফআইআর করে। এরপর পুলিশ এই ঘটনার উপর তদন্ত শুরু করে দেয়। যেহেতু এই ঘটনার সময় Girish এর সাথে একমাত্র শোভা উপস্থিত ছিল, তাই পুলিশ প্রথমে এই ঘটনা ব্যাপারে শোভাকে জিজ্ঞাসা করে। শোভা বলে, আমরা দুজন বেঙ্গালুরুর একটি নামিদামি রেস্টুরেন্টে ডিনার শেষ করে বাড়ি ফিরছিলাম। যখন আমরা রাস্তায় ring road air point view cross করছিলাম, তখন আমি Girish কে জিজ্ঞাসা করেছিলাম এয়ার ভিউ পয়েন্টে একটু দাঁড়াতে, কারণ ওখান থেকে হাল এয়ারপোর্টে ফ্লাইটের ল্যান্ডিং আর টেক অফ দেখা যায়। শোভার রিকোয়েস্টে Girish সেখানে স্কুটি দাঁড় করায় এবং সেখান থেকে দুজনে দাঁড়িয়ে এয়ারপোর্টের দিকে দেখতে থাকে। শোভা বলে, আমরা কিছুক্ষণ সেখানে দাঁড়িয়েছিলাম, তখন হঠাৎ কিছু ছিনতাইকারী আমাদের কাছে এসে ছিনতাই করার চেষ্টা করে। Girish তখন ছিনতাইকারীদের বাধা দিলে তাদের মধ্যেই একজন লোহার বড় রড দিয়ে Girish এর মাথার বাম দিকে প্রচণ্ড জোরে আঘাত করে। এরপর Girish সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায় এবং ছিনতাইকারীরা সেখান থেকে পালিয়ে যায়। এরপর শোভা বলে, এই হামলার পর ওই রাস্তা দিয়ে যারা যাচ্ছিল তাদেরকে সে সাহায্য করার জন্য ডাকতে থাকে। কিছু সময় পর একজন ড্রাইভার সাহায্য করার জন্য এগিয়ে আসে এবং Girish কে মানিপাল হাসপাতালে পৌঁছে দেয়। শোভার এই বিবরণে পুলিশের কোনো সন্দেহ হয় না, কারণ ওই রিং রোডে এর আগেও অনেক লুটপাটের ঘটনা ঘটেছে। এই জন্য শোভার এই বিবরণ পুলিশের কাছে পুরো বিশ্বাসযোগ্য ছিল। তাই এই কেসটা লুটপাটের অ্যাঙ্গেল দিয়েই তদন্ত শুরু হয়। কিন্তু কয়েক সপ্তাহ পার হয়ে গেলেও পুলিশের হাতে সেরকম কোনো তথ্য আসে না। তদন্ত চলাকালীন পুলিশ জানতে পারে Girish এর মৃত্যুর 4 দিন আগেই তার শোভার সঙ্গে এনগেজমেন্ট হয়েছিল। পুলিশ এই কেসের মোটিভ আরও গভীরভাবে জানার জন্য Girish শোভার আশীর্বাদের ভিডিও দেখার সিদ্ধান্ত নেয়। তখনই এক সিনিয়র অফিসার লক্ষ্য করে পুরো ভিডিওতে শোভা কেমন জানি খুব বেশি চুপচাপ আর অন্য মনস্ক লাগছিল। পুলিশ অফিসার এটাও নোটিশ করে যে হাসপাতালে আর এই ঘটনার জিজ্ঞাসাবাদে সবকিছুতেই শোভার ব্যবহার কেমন যেন আশ্চর্যজনক। এমন একটা পরিস্থিতিতে যেখানে কেউ স্বাভাবিকভাবেই ভেঙে পড়বে, সেখানে শোভার স্থিরতা যেন অস্বাভাবিক রকমের ঠান্ডা।
আর এই অদ্ভুত ব্যবহারের কারণে সন্দেহের তীর সর্বপ্রথম শোভার দিকেই যায়। কিন্তু পুলিশ কোনো রকম তাড়াহুড়ো না করে এই কেসের তদন্ত আরও জোরদার করে। 2003 সালে মোবাইল ফোন এখনকার মতো সাধারণ বস্তু ছিল না এবং পুলিশি তদন্তে কল ডিটেইলস বা সিডিআর চেক করা প্রচলনও খুব কম ছিল। তারপরেও পুলিশ এই কেসে শোভার কল ডিটেইলস বের করার সিদ্ধান্ত নেয়। আর যখন পুলিশের কাছে শোভার কল ডিটেইলস আসে, তখন তারা দেখে একটি নির্দিষ্ট নম্বরে শোভা খুব বেশি কথা বলছে। শুধু তাই নয়, মানে ঘটনার দিন 3রা ডিসেম্বর 2003 সালে শোভা এই নাম্বারে অন্ততপক্ষে 73 বার কল করেছিল। সাথে অনেক মেসেজও পাঠিয়েছিল, যা সাধারণ কোনো বন্ধুত্বের নিদর্শন নয়। পুলিশ যখন এই নাম্বারের মালিককে খুঁজতে শুরু করে, তখন তারা জানতে পারে এই নাম্বারের মালিক অরুণ বার্মা নামে একটি ছেলে। এরপর পুলিশ অরুণ বার্মার বিষয়ে আরও খোঁজ খবর নিয়ে জানতে পারে সে বিএমএস কলেজের লয়ের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। কলেজে অরুণ বার্মা শোভার থেকে 2 বছরের জুনিয়র ছিল। এরপর পুলিশ এই দুজনের বিষয়ে আরও তথ্য জানার জন্য তাদের কলেজে যায়। তদন্তে শোভা আর অরুণের কিছু বন্ধু জানায় অরুণ আর শোভার মধ্যে সম্পর্কটা ছিল গভীর, একে অপরকে ভালোবাসত বলেই জানায় তারা। তথ্যের ভিত্তিতে এবার জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ অরুণকে ধরে থানায় নিয়ে আসে। জিজ্ঞাসা করার পর অরুণ জানায় শোভার সাথে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল ঠিকই, কিন্তু Girish এর সাথে ঘটে যাওয়া ঘটনার সাথে তার কোনো যোগসূত্র নেই। অরুণ এটাও বলে ঘটনার দিন সে বেঙ্গালুরুতে ছিল না। সন্দেহ ভাজন হওয়ার পরেও পুলিশের কাছে অরুণের বিরুদ্ধে তেমন কোনো শক্ত প্রমাণ ছিল না। তখন জিজ্ঞাসাবাদের পর অরুণ বার্মাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু পুলিশ তার প্রতি কড়া নজরদারি রাখতে শুরু করে, কারণ কিছু একটা যেন ঠিক মিলছে না। অরুণ থানা থেকে বের হয়ে সবার প্রথমে শোভার সঙ্গে যোগাযোগ করে। এতে করে পুলিশের সন্দেহ আরও মজবুত হয়। পুলিশ এখানে চিন্তা করে এদের দুজনের মধ্যে কিছু একটা তো প্ল্যানিং অবশ্যই আছে, যেটা আমাদের কাছে গোপন করা হচ্ছে। তারপর পুলিশ আরও কয়েকজনের কাছে এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। তাদের মধ্যে শোভার কিছু বান্ধবী ও বিউটিশিয়ানও ছিল। শোভার বিউটিশিয়ান বলে এনগেজমেন্টের আগে শোভা মোটেও খুশি ছিল না। এমনকি এনগেজমেন্টের দিনও শোভা বলেছিল Girish এর সাথে আশীর্বাদ হয়ে গেলেও Girish কে সে বিয়ে করবে না, এবং এটাও বলে বিয়ের আগে সে অরুণের সাথে পালিয়ে যাবে। ঘটনার দিন 3রা ডিসেম্বর 2003 সাল। সেই সময় থেকেই শুরু হয় এক চাঞ্চল্যকর রহস্য। জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত এই কেসে পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তবে কিছু লোকের বয়ানের ভিত্তিতে পুলিশের শোভার ওপরেই সন্দেহ গাঢ় হতে শুরু করে এবং এবার পুলিশ খুব জোরদারভাবে শোভাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। তারপরেই শোভা মুখ খোলে আর কেসের আসল সত্য একে একে সামনে আসতে থাকে। শোভা জানায় সে অরুণ বার্মাকে খুবই ভালোবাসত এবং তাকেই বিয়ে করতে চেয়েছিল, কিন্তু শোভার পরিবার সেটা কিছুতেই মানতে চায়নি।
বরং Girish নামের এক যুবকের সঙ্গে তার বিয়ে ঠিক করে দেয়। শোভা তখন যে কোনোভাবে এই বিয়েটা ভাঙাতে চেয়েছিল, কিন্তু চেষ্টা ব্যর্থ হয়, বরং সবকিছু আশীর্বাদ পর্যন্ত গড়িয়ে যায়। আশীর্বাদের পর শোভার মনে হয় গিরিশের সঙ্গে তার বিয়ে হয়তো হয়েই যাবে। তখন শোভা তার প্রেমিক অরুণ বার্মার কাছে সাহায্য চায়। অরুণ নিজেও সিদ্ধান্ত নিতে না পেরে সব কথা তার কাজিন দীনেশকে জানায়। দীনেশ সব শুনে অরুণকে পরিচয় করিয়ে দেয় ব্যাঙ্কাটেশ নামের এক লোকাল লোকের সঙ্গে। ব্যাঙ্কাটেশ বিরুদ্ধে কিছু ছোটখাটো কেসের আগেও ছিল। এরপর একদিন দীনেশ, অরুণ বার্মা, ব্যাঙ্কাটেশ আর শোভা বিএমএস কলেজে একসঙ্গে বসে। সেখানেই তারা সিদ্ধান্ত নেয় গিরিশকে হত্যা করতে হবে। সেই বৈঠকেই তারা পুরো পরিকল্পনা করে কিভাবে এই কাজটা তারা করবে। এরপর অরুণ আর ব্যাঙ্কাটেশ কয়েকদিন ধরে গিরিশের পিছু নেয়, কিন্তু তিনবার চেষ্টা করেও কোনো না কোনো কারণে পরিকল্পনা সফল হয় না। টানা তিনবার প্ল্যান ফেল হওয়ায় এবার অরুণ শোভার কাছ থেকে সরাসরি সাহায্য চায়। সে বলে, তুমি গিরিশকে ডিনারের নাম করে বাইরে নিয়ে এসো। পরিকল্পনা অনুযায়ী শোভা গিরিশকে ডিনারের জন্য বাইরে নিয়ে যায়। ডিনার শেষে বাড়ি ফেরার সময় শোভা গিরিশকে রিং রোড ভিউ পয়েন্টে একটু দাঁড়াতে বলে। শোভার এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের অজ্ঞাত Girish কিছু না বুঝে বাইক থেকে নেমে ভিউ পয়েন্টের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই শোভা অরুণকে মেসেজ করে জানিয়ে দেয়, আমরা পৌঁছে গেছি। এরপরই সেখানে পৌঁছে যায় অরুণ, দীনেশ আর ব্যাঙ্কাটেশ। পেছন থেকে ব্যাঙ্কাটেশ আসে এবং একটি বড় রড দিয়ে গিরিশের মাথায় সজোরে আঘাত করে। Girish সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়ে। তারপর অরুণ, দীনেশ আর ব্যাঙ্কাটেশ দ্রুত পালিয়ে যায়। অন্যদিকে শোভা গিরিশকে নিয়ে মিথ্যে কান্নাকাটি শুরু করে দেয়। তখন আশেপাশের লোকজনকে ডাকে এবং সাহায্য চায়। তারপর একজন গাড়িচালকের সহযোগিতায় শোভা গিরিশকে মানিপাল হাসপাতালে নিয়ে যায়। এরপর সবার সামনে সে একটি লুটপাটের মিথ্যা গল্প বানিয়ে বলে। পুলিশের তদন্তে এটাও বেরিয়ে আসে যে শোভা একজন আধুনিক মনোভাব সম্পূর্ণ মেয়ে ছিল। সে ওয়েস্টার্ন কালচার বেশি পছন্দ করত। অপরদিকে Girish ছিল খুবই সরল সাধারণ জীবনযাপনের একজন মানুষ। ডান্স ক্লাব, বার, অ্যালকোহল ইত্যাদি Girish পছন্দ করত না। এই ভিন্ন জীবন দর্শন শোভার মনে একটা ভয় জন্ম দেয়, যদি গিরিশের সাথে তার বিয়ে হয় তাহলে তারও জীবন একঘেয়ে আর সাধারণ হয়ে যাবে, যেটা শোভা কখনোই চায়নি। সেই ভয়, সেই অস্বস্তি একসময় তাকে এতটাই আচ্ছন্ন করে তোলে যে শোভা যে কোনো উপায়ে এই বিয়ে আটকাতে মরিয়া হয়ে ওঠে। কিন্তু শোভা যা করতে যাচ্ছিল তার ভয়াবহতা কেউ কল্পনাও করতে পারেনি। শুধুমাত্র নিজের জীবনযাপন বাঁচাতে গিয়ে সে যে পথ বেছে নেয় তা ছিল নৃশংসতার চূড়ান্ত রূপ। আর এজন্যই শোভা এত নিষ্ঠুরভাবে গিরিশকে হত্যা করার মতো ভয়ঙ্কর পরিকল্পনা করে ফেলে।
ঘটনার রহস্য উন্মোচনের পর ২৫শে জানুয়ারি ২০০৩ সালে পুলিশ শোভা, তার বয়ফ্রেন্ড অরুণ বার্মা, অরুণের কাজিন দীনেশ আর দীনেশের বন্ধু ব্যঙ্কটেশকে গ্রেপ্তার করে। তাদের কথা মতো এই ঘটনায় ব্যবহার করা লোহার রড পুলিশ জঙ্গল থেকে উদ্ধার করে। তারপর ২৫শে ফেব্রুয়ারি ২০০৪ সালে মায়হুল কোর্টে এই কেসের শুনানি শুরু হয়। কিন্তু কিছুদিন পর এই কেসের শুনানি বন্ধ হয়ে যায় এবং পুরো মামলা ঠান্ডা হয়ে পড়ে। এদিকে Girish এর বাবা, যিনি তার একমাত্র ছেলেকে হারানোর পরও ভেঙে পড়েননি, এক বুক আশা নিয়ে মামলা চালিয়ে যেতে থাকেন, ছেলের জন্য ন্যায়ের আশায় লড়তে থাকেন। কিন্তু ২-৩ বছর যাবৎ এই কেসের কোনো শুনানি হয় না। একসময় হঠাৎ ১৮ই ডিসেম্বর ২০০৭ সালে হার্ট অ্যাটাক করে Girish এর বাবার মৃত্যু হয়। ছেলের হত্যার বিচার না পেয়ে বাবার এমন মৃত্যু সংবাদ সমাজে আলোড়ন তোলে। মিডিয়ায় বিচার ব্যবস্থাকে নিয়ে সমালোচনা শুরু হয়ে যায়। এই চাপের মধ্যেই ১৯শে ডিসেম্বর ২০০৭ সাল থেকে এই কেসের আবার নিয়মিত শুনানি শুরু হয়। তারপর ৩ বছর দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর ২০১০ সালে জুলাই মাসে আদালত Girish হত্যাকাণ্ডে শোভার বয়ফ্রেন্ড অরুণ বার্মা এবং অন্য দুই আসামির যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনায়। আর এই চারজনের প্রত্যেকের উপর ৫০,০০০ টাকা করে জরিমানা ধার্য করা হয়। তবে এখানেই শেষ হয়নি এই লড়াই। আদালতের এই রায়ের বিরুদ্ধে Girish এর পরিবার এবং অপরাধী পক্ষের আইনজীবীরা কর্ণাটক হাইকোর্টে আপিল করে। Girish এর পরিবার অপরাধীদের ফাঁসির দাবি জানায়। অপরদিকে অপরাধীরা তাঁদের সাজা বাতিলের আবেদন করে। কয়েক মাস ধরে শুনানির পর কর্ণাটক হাইকোর্ট তাঁদের যাবজ্জীবন কারাদণ্ডের রায় বহাল রাখে। এরপর অপরাধীদের কারাগারে পাঠানো হয়। যদিও চারজনের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা হয়েছিল, কিন্তু শোভা ৫২ মাস জেল খাটার পর ২০১৪ সালে সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়ে মুক্তি পায়। বর্তমানে শোভা জেলের বাইরে রয়েছে, আর বাকি তিনজন অপরাধী এখনও কারাগারে রয়েছে। বন্ধুরা, Girish এর মতো একজন নির্দোষ মানুষের জীবন শেষ হয়ে যায় কেবল কারো স্বার্থপর সিদ্ধান্তের কারণে। আর একটা বাবার হৃদয় ভেঙে যায়, যিনি মৃত্যুর আগ পর্যন্ত ছেলের জন্য ন্যায় চেয়েছিলেন। বন্ধুরা, এই ঘটনা আপনাদের বিভ্রান্ত করার জন্য নয়, বরং সচেতন করার জন্য বানানো হয়েছে, যেন আমরা সবাই সত্য মিথ্যা, ন্যায় অন্যায় বুঝতে পারি। জীবনের প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে, তাই সচেতন থাকা জরুরি। আজকের এই ঘটনাটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। সবাই সুস্থ, নিরাপদ ও শান্তিতে থাকুন। ধন্যবাদ।